হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো এই গরমে? সত্যি বলো বন্ধুরা, কীরকম গরম পড়ছে, এই গরমে কিচ্ছু করা যাচ্ছে না, কিচ্ছু ভালো লাগছে না। সে জায়গায় আমার জিশান তো সারাদিন ঘরে শুয়ে থাকে, ওরই কি ভালো লাগে বলো? তাই ওর বাবা যে এসেছে, ওর বাবাকে অ্যাটাক করেছে, দেখো চুল ধরে মারছে যাতে একটু বাইরে ঘুরতে নিয়ে যায়। ছেলে আমার সারাদিন ঘরে শুয়ে থেকে থেকে ওর আর ভালো লাগে না, ওর বাবাকে খুব জোর করছে যাতে একটুখানি ঘোরার লোভ। দেখো ঘুরতে তো খুব ভালোবাসে, ঘোরার লোভে ওর বাবাকে চুল ধরে ধরে মারছে যাতে ঘুরতে নিয়ে যায়। তো এই টাইমে না ও যদি কোথাও যেতে চায়, যে কিছু খেতে চায়, ওকে যখন যেটা বলবো তখন কিন্তু সেটা করে। তা ওর বাবা বলছিল তোকে ঘুরতে নিয়ে যাব, তা তুই আমাকে মারছিস, তোকে যা নিয়ে যাব না, তাহলে একটু জল খেয়ে নে। তাই ওকে জলের বোতলটা ওর বাবা দিচ্ছিল, তো ও নিয়ে একটুখানি নামসাক্ষী মানে না খেলেই নাই জলটা, তাই একটু নিল। কীরকম চালাক দেখো আমার জিশান, বুঝেছো? তোমরা যে বলো জিশানকে বকবো না, দেখো জলটা কিন্তু নেওয়ার জন্য তখন ইয়ে করছে যে বাইরে জল যা নিয়ে যাবে বলেছে, তার জন্য জলটা মানে একটুও খায়নি, মুখে নিয়েই ছুঁড়ে ফেলেছে, দেখেছো? তো যাতে বাইরে একটু ঘুরতে নিয়ে যায় তার জন্য এই কাণ্ডটা করা। যেহেতু ওর বাবা বলেছে জল খেলে নিয়ে যাব, তার জন্য ওটা একটু মুখে নিলে জলের বোতলটা। তো যাই হোক বন্ধুরা, দেখো ওর বাবা আসলে কিন্তু ওর বাবার সঙ্গেও মানে ওর বাবা যখন থাকে না, ও তখন আর আমি অত না থাকলে ওর কোনো ব্যাপার না। ওর বাবাকে ও বেশি মানে একটু মানে আনন্দ পায়, যেহেতু ওর বাবা তো সারাদিন বাড়ি থাকে না, আমি তো সারাদিনই বাড়ি থাকি, দেখি আমাকে চোখের সামনে দেখে। আর ওর বাবা ধরো সকালবেলায় বার হয়ে যায়, বিকালে বাড়ি আসে, তার জন্য ওর বাবাকে দেখলে একটু খুনসুটিটা বেশি করে। তো যাই হোক, ওর আবদার মেটাতে ওর বাবা ফাইনালি এই গরমে বাইরে বেরিয়ে আসলো। দেখছে ছেলেটাও কষ্ট পাচ্ছে, একটু বাইরে নিয়ে আসি, তাই ওর বাবা বাড়ির সামনে রাস্তাটাই ঘুরতে নিয়ে এলো। তো ঘুরতে আসলে কতটা খুশি হয় শুধু মুখটা দেখো ওর। দেখো বন্ধুরা, আমার দুষ্টু ছেলের মুখখানি শুধু দেখো তোমরা, কতটা হ্যাপি ও বাইরে ঘুরতে এসে। দেখো ও ঘেমে গিয়েছিলো বলে আমি মুখ মুছিয়ে নিচ্ছি, আমাকে সরিয়ে দিল। হ্যাঁ, তো ওর সঙ্গে মানে ও ঘুরবা মানে চুপচাপ শুধু যে ঘুরবে তা না, ওর সঙ্গে কিন্তু অনেক গল্প করতে হয়, অনেক মানে সব রকম কথা আমরা বলি যাতে ও বুঝতে পারে। আর আমরা জানি আমার জিশান স্পষ্ট কিছু না বলতে পারলে ওর অনুভূতি দিয়ে ওর মানে আমরা বুঝতে পারি সব কিছু, যে ওটা কি বলতে চাইছে, কি কি আমরা বুঝতে পারি। তো যাই হোক বন্ধুরা, আমার এই জিশানের পুরো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর আমি একদম শিওর যে তোমরা আমার জিশানকে খুব ভালোবাসো আর এত আশীর্বাদ করছো, এত দোয়া করছো। তো আমার জিশান তো মানে সত্যি আমি খুব খুশি। ফেসবুকে বন্ধুরা যে আমার জিশানকে এত ভালোবাসা দিচ্ছে, আমি তার জন্য সব বন্ধুদের কাছে খুব কৃতজ্ঞ। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার জিশানকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো এইভাবেই তোমরা আমার জিশানের পাশে থেকো সব সময় ভালোবাসা দিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। দেখো কত আনন্দ দেখেছো আমার জিশানের। তো যাই হোক বন্ধুরা, এই গরমে আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আর বেশি বড় করবো না। টাটা বাই। এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি করে জল খেও। টাটা।